আসসালামু আলাইকুম। দেখুন, জুলাই ঘোষণাপত্র এখনো দিচ্ছে না, এটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্ব চলতেছে। ডক্টর ইউনূসও বিতর্ক হচ্ছে, কিন্তু এই যে জুলাই ঘোষণাপত্র দিচ্ছে না, এটা কিন্তু খুব খারাপ দেখা যাচ্ছে বা বলাবলি করছে। শহীদ পরিবার জুলাই ঘোষণাটা তার দিয়ে দিক, এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর উপরে কিন্তু শহীদ পরিবার, আহত পরিবাররাও রাজনৈতিক দলগুলোর উপরে প্রেশার ক্রিয়েট করতেছে যে এখনো দিচ্ছে না কেন, আপনারা কি করতেছেন, জুলাই ঘোষণাপত্র দিতে এতদিন কেন লাগবে, হ্যান ত্যান অনেক কথাবার্তা চলতেছে। তো তাদের মনে কিন্তু এই প্রশ্ন আসবে, কেন আসবে? দেখুন, যার সন্তান গিয়েছে, মানে যার সন্তান শহীদ হয়েছে, তারাই বুঝতে পারতেছে যে তাদের এ ভিতরে কি চলতেছে। কারণ এই দেশের জন্যই তো তাদের ছেলেরা এই দেশের জন্যই তো জীবন উৎসর্গ করেছে। তো তারা তো এই সমস্ত প্রশ্ন বাংলাদেশ জামাত ইসলাম, বিএনপি সমস্ত দলের উপরে তো অবশ্যই রাখবে, রাখবে না? এবং কি তাদেরকে তো দুইটা মন্দ কথা বলবে, এটা সহ্য করে নিতে হবে। যদি এটা সহ্য করে যদি না নিতে পারে কেউ, তাহলে তো এটা খারাপ দেখা যায় বা জনগণের কাছেও রাজনৈতিক দলগুলো খারাপ হিসেবে গণ্য হবে, এটা কিন্তু স্বাভাবিক। দেখুন, আজকে যে সমাবেশটা হয়েছে, সে সমাবেশে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদেরকে কিন্তু বলেছে যে জুলাই ঘোষণাপত্র কেন এখনো দেয়া হচ্ছে না, জুলাই ঘোষণাপত্র তো এখন সময়ের দাবি, সময়ের দাবি সবাই বলা বলি করছে। তো জুলাই ঘোষণাপত্র কখন হবে, এটাও শহীদ পরিবাররা প্রশ্ন করেছে। তো জুলাই ঘোষণাপত্র তাহলে বোঝা যাচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, এ বিষয়ে জাহিদুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা, তিনি দেখুন কি বলছে। তিনি বলছেন, জুলাই ঘোষণাপত্র কখন হবে এ নিয়ে প্রশ্ন রেখেছে আর কি। আজ রংপুরে ১০টি শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ হয়েছে। তাদের অধিকাংশের প্রশ্ন, জুলাই ঘোষণাপত্র কখন হবে? আমাদের স্বামী, সন্তান, ভাইদের রক্তের উপর ক্ষমতায় আছেন, সামনে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, যা সারা দেশে মুক্তভাবে আনন্দের সাথে সভা সমাবেশ, জনসংযোগ ও পদযাত্রা করে বেড়াচ্ছেন, কিন্তু ঘোষণাপত্র হয় না কেন প্রশ্ন রেখেছে। শহীদের রক্তের কিংবা শহীদ পরিবারের দাবির কোনো মূল্য কি আপনাদের কাছে নেই? আসলেই তো শহীদ পরিবারদের বা শহীদদের রক্তের মূল্য বা শহীদ পরিবারের কোনো মূল্যায়ন কি রাজনৈতিক দলগুলোর উপর নেই?
সবাই তো সমাবেশ করতেছে, মিটিং মিছিল করতেছে, তাহলে জুলাই ঘোষণাপত্র নিয়ে এত তামাশা কেন? আর ডক্টর মোহাম্মদ ইউনূসই বা এখন কি করতেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এটার পদক্ষেপ নিচ্ছে না? বা কোন অপশক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসকে জুলাই ঘোষণাপত্র থেকে বিরত রেখেছে? এবং কি রাজনৈতিক দলগুলোই বা কেন চুপ, তাই না? এটা কিন্তু প্রশ্ন সবার মনে এখন, সময়ের দাবি বা সময়ের প্রশ্ন। আরো বলেন, লজ্জায় মাথা নিচু করে থাকলাম, কিছুই বলতে পারলাম না। মানে বাংলাদেশ জামাত ইসলামের সে সমস্ত নেতাকর্মীরা লজ্জায় মাথা নিচু করে রাখছে, কিছুই বলতে পারিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ছাত্রদের প্রতিনিধি খ্যাত দুইজন উপদেষ্টার নিকট শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদের প্রশ্ন, জুলাই ঘোষণাপত্র কখন হবে? কোন অদৃশ্য শক্তির কারণে জুলাই ঘোষণাপত্র হচ্ছে না। হ্যাঁ, আমাদেরও প্রশ্ন এটাই, জুলাই ঘোষণাপত্র কেন হচ্ছে না? দেশের জনগণ এগুলো জানতে চায়, এগুলো বের করতে হবে। কাদের ইন্ধনে জুলাই ঘোষণাপত্র এখন আটকে আছে সেটা বের করুন, দেখুন। আরো বলেন, আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে শহীদ পরিবারের এই প্রশ্নের জবাব দিবেন, অন্যথায় শহীদ পরিবারের সদস্যদের সাথে নিয়ে আপনাদের অফিসে গিয়ে জবাব নেওয়া হবে ইনশাআল্লাহ। একটা জিনিস মনে রাখবেন যে এদেশটা নতুন করে একটা স্বাধীন দেশ হয়েছে। আগে তো সবাই পরাধীনই ছিল, এখনো কিন্তু কিছুটা হলেও পরাধীন ধরতে গেলে আছে, কিন্তু আগের তুলনায় দেশের মানুষ অনেক ভালো আছে, এটা বলা যায়। কিন্তু এটাকে আরো ভালো করতে হলে এই দেশটাকে এটা আরো সময় লাগবে। কিন্তু শহীদ পরিবারে অবহেলা করা যাবে না বা জুলাই ঘোষণাপত্র অবহেলা করা যাবে না। জুলাই ঘোষণাপত্র যদি না দেওয়া হয় তাহলে এই যে যারা আন্দোলন করেছে না, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা বা জামাত শিবিরের কর্মী, ছাত্র শিবিরের কর্মীরা যারা রাজপথে, বিএনপির কর্মীরা, ছাত্রদলের কর্মীরা যারা রাজপথে নেতৃত্ব দিয়েছে, সমস্ত দল মিলেই তো এই জুলাই বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লব হয়েছে। শেখ হাসিনা তখন কিন্তু এই সুযোগটা কাজে লাগাবে। জুলাই ঘোষণাপত্র না দিলে তখন কিন্তু শেখ হাসিনা এই জুলাই এটা কিন্তু কাজে লাগাবে এবং কি রাষ্ট্রীয় আইনে কিন্তু এই সমস্ত সামনের সারিতে যারা নেতৃত্ব দিয়েছে, এই যে শিবিরের, ছাত্রদলের, বিএনপি, জামাত ইসলামের কর্মীরা যারা নেতৃত্ব দিয়েছে, তাদের কিন্তু এই জুলাই তাদেরকে কিন্তু অবশেষে কিন্তু রাষ্ট্রীয় আইনে কিন্তু ফাঁসি দেয়া যাবে। এখানে রাষ্ট্রীয় স্বীকৃতি হিসাবে দরকার জুলাই ঘোষণাপত্র, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখা যাক সামনে কি হতে চলেছে, জুলাই ঘোষণাপত্র কবে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।